আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন শুনছেন সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন জানাচ্ছি। প্রতিনিয়ত ইসলামের অজানা বিষয়, রহস্যময় বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হই। আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। বিশ্ববাসীকে এই ইসলাম জানার, বোঝার, উপলব্ধি করার সুযোগ করে দিবেন। এই আহ্বানটুকু রেখে আজকে আমরা আলোচনা শুরু করছি। স্বামী যদি স্ত্রীর স্তন পান করে তাহলে স্ত্রী তালাক হয়ে যাবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই ব্যাপারে কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, অখলাকনাকুম আজওয়াজা, তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকদ্দিমু লিআনফুসিকুম। স্ত্রীরা হলো তোমাদের ক্ষেত স্বরূপ, শস্য ক্ষেত। এই শস্য ক্ষেতে তোমরা যেভাবে ইচ্ছা, যখন ইচ্ছা সেভাবে প্রবেশ করো। কেন? তোমরা সন্তান লাভ করবে তাই, পৃথিবীতে অসংখ্য মানুষ ছড়িয়ে দিতে পারবে তাই। আল্লাহ তাআলা অন্যত্রই বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবী মানুষ, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে এক আত্মা থেকে, অবাস্তা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, যেন দুনিয়াতে এই স্বামী স্ত্রীর মাধ্যমেই অসংখ্য নর নারী পর পুরুষ পৃথিবীতে বিচরণ করতে পারে, জন্ম নিতে পারে, সৃষ্টি হতে পারে। এই জন্য স্বামী স্ত্রী সহবাস, এই সহবাস করা ইসলাম খুব সুন্দরভাবে সুনিপুণভাবে নির্দেশনা প্রদান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, হে আয়েশা, আমি তোমার সাথে যেভাবে সহবাস করেছি, সঙ্গম করেছি, মিলন করেছি, পৃথিবীর মানুষের সেইভাবে সিস্টেমটা জানিয়ে দাও, পৃথিবীর মানুষ যেন এই বিজ্ঞান সম্মত সিস্টেম, পদ্ধতি, নিয়ম নীতি জানতে পারে। এই জন্য স্ত্রী সহবাসের ক্ষেত্রে আমরা অজ্ঞাতবশত, অসচেতনতা বশত, অসাবধানতা বশত আমরা স্ত্রীর স্তন যখন মলিন করি, তখন মুখে নেই, এই সময় আমাদের মুখে দুধ চলে যেতে পারে। স্তন মুখে নেওয়ার সময় দুধ আমরা খেয়ে ফেলতে পারি, গিলে ফেলতে পারি। এই সময় আমাদের স্ত্রীর তালাক হবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মা রাদাআ। স্ত্রীর যে স্তন, এই স্তন থেকে যে দুধ, এই দুধ সৃষ্টি করা হয়েছে, উৎপাদন করা হয়েছে সন্তানদের জন্য, যেন তার বাচ্চা, যেন তার শিশু বড় হতে পারে। কয় বছর এই দুধ পান করাবে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন 2 বছর অথবা 2.5 বছর পরিপূর্ণ করবে এই মেয়াদটি, এইভাবে তাদেরকে দুধ পান করে বড় করবে। এই দুধ হলো সম্পূর্ণ একজন শিশুর হক, একটি বাচ্চার হক। এই দুধ স্বামীর জন্য সৃষ্টি করা হয়নি। এই জন্য স্বামী যদি স্তন মুখে নিয়ে চোষাচুষি করার সময়, মুখে দেওয়ার সময় অসাবধানতাবশত যদি সেটা মুখে চলে যায়, তাহলে গিলেও যদি ফেলে, তাহলে তওবা ইস্তেগফার করতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে এবং যদি পারে তাহলে সেটা মুখ থেকে ফেলে দিতে হবে। এটা ইচ্ছা করে পান করা যাবে না। এর জন্য আমাদের দুইটা ক্ষতি হবে। একটা হলো আমরা আমাদের সন্তানদের হক নষ্ট করছি, দুই নম্বরে আমরা হারাম কাজে লিপ্ত হচ্ছি। স্ত্রীর স্তন পান করা, দুধ পান করা এটা আমাদের জন্য হারাম। এজন্য আমরা মুখে নিতে পারবো, আমরা সেটা মলিন করতে পারবো, কিন্তু সেই স্তন থেকে আমরা দুধ বের করে দুধ খেতে পারবো না, মুখে দিয়ে গিলে ফেলতে পারবো না। আল্লাহ তাআলা তুমি আমাদের স্ত্রী সহবাস করার ক্ষেত্রে ইসলামের এই খুঁটিনাটি বিষয়টি আমাদের বোঝার উপলব্ধি করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।